এক কথায় সুপার ফ্রেশ, এক কথায় super fresh R one five version three, একুশের মডেল, বাইশের registration, Indian version, dual channel A B S. দাদা টাকা দিয়ে আমি বাইক কিনবো, আমার বাইকটা আমার মন মতো হবে না, এটা হতে পারে না? হতে পারে না। ফ্রেশ বাইক, ফ্রেশ টাকা, একেবারে কম মূল্যে আর ওয়ান ফাইভ ফারুক মোটরস দেওয়া শুরু করছে। লাগলে আপনারা ইনশাল্লাহ ফারুক মোটরসে আসতে পারেন। ভাই প্রাইস সেটা হবে ধামাকা প্রাইস, একবার আইসাই না দেখেন। যারা একটা অল্প টাকায় অল্প টাকায় কম মূল্যে কম বাজেটে একটা ভালো ব্র্যান্ডের বাইক চান, তেল মাইলেজ ভালো যাবে, মডেল ইয়ারটাও হাই থাকবে, এই বাইকটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা সবসময় বলি যে ভাই আমরা কিন্তু একুশ বাইশ ছাড়া বা পঁচিশ ছাড়া চব্বিশ ছাড়া কিন্তু বাইক উঠাই না। সিবি শাইন একশো পঁচিশ সিসি সিবি শাইন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। যাগো প্রয়োজন হয় লাগে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার ফোন দেবেন। সোনার হরিণের মতো হয়ে গেছে Gixxer Sf, এটা একটা সোনার হরিণ, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এক কথায় শোরুম কন্ডিশন, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। চাকা দুইটাই একেবারেই নতুন, দেখতেই আছেন চাকাটি একেবারে fully full fresh. Gixxer S F F I A B S, F I A B S Gixxer S F, যাদের প্রয়োজন হয়, যাদের লাগে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিতে পারেন। মাত্র তেরো হাজার কিলোমিটার চলা R one M B S six, চব্বিশের মডেল, কুইক শিফটার গিয়ার। অনেকে অনেক হাই সিরিয়ালের একটা আর ওয়ান এম দরকার, ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, চার লক্ষ ষাট হাজার টাকায় চব্বিশের মডেল আর ওয়ান এম, পাঁচ লাখ কিন্তু অ্যাভেলেবেল পাবলিক বেচে, মাত্র চার লক্ষ ষাট হাজার টাকায়। অবিশ্বাস্য দাম না ভাই, একেবারে সীমিত দামের ভিতরে দিয়ে দিচ্ছি কিন্তু আর ওয়ান এম, তাও আবার চব্বিশের মডেল। তাহলে ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা, Indian version dual channel A B S R one M, লাগলে ফোন দিয়ে। সুন্দরী আমার টকটক লাল, সুন্দরী আমার লাল। আসলে স্বপ্নের একটা বাইক, অনেক ইচ্ছা বা অনেক আশা, অনেক দিন যাবত দেখতে আসি। ছোটকালে তো বাইকের স্বপ্ন দেখি, বাইক কেনা হয় না। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এটাই হয়তো হইতে পারে আপনার স্বপ্ন পূরণের bike. Super fresh condition R one five version three B S six, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। লাগলেই আমাদের কাছে আসতে পারেন ফারুক মোটরসে। লাল টকটকে লাল, সুন্দরী লাল পুরি, হ্যাঁ লাগলেই ফোন দিয়ে। Australian K T M Duke, Australian K T M Duke, K T M Duke ইন্ডিয়ানরা পাইছি, কেটিএম ডাউক অস্ট্রেলিয়ানটা ফারুক ভাই নাই। আসলে এটি কিন্তু ভাই এটা আনকমন, এটি কিন্তু ইউনিক বা বেশি একটা পাওয়া যায় না। এটি সচরাচর সবাই দাম দেখে অনেকে কেনে না। পাঁচ লাখ টাকা দিয়ে একটা অস্ট্রেলিয়ান কেটিএম ডিউক কিনবো, কিন্তু ভাই বাঘের বাচ্চা তো বাঘই হয় কোন কি আর ভাই ওই খরগোশ হইব। এক কথায় হুঙ্কার, মানে হুঙ্কার বলতে বুঝাইছি আমি গাড়ির টান, টপ স্পিড বা খাড়া টান বা রেডি পিক আপ, একশো একশো। কেটিএম ডিউক, কেটিএম ডিউক না, ডিউক না, কেটিএম ডাউক। যদি লাগে ফোন দিয়ে সাবস্ক্রাইব ফলো। আল্লাহ হাফেজ।